আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি রওনা দিলাম আমার নিজ গ্রাম রামপুরের দিকে। মহিপাল থেকে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠার পর রাস্তায় চলতেছি, দেখতেছি খুব ভালো ভালো দৃশ্য। ঢাকা বিশ্ব রোড হাইওয়ে, অনেক সুন্দর পরিবেশ। সামনে আগাইতে থাকলাম, যাইতেছি আমার এলাকাতে। এখন আমরা চলতেছি, দোনো সাইডে দেখতেছি সবুজে ঘেরা রাস্তাতে কি সুন্দর পরিবেশ, কি সুন্দর একটা ওয়েদার, দেখতে অনেক ভালো লাগতেছে। আসলে নিজ মাতৃভূমিতে চলাফেরা করা, যাওয়া অনেক ভালো লাগার বিষয়, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এখন আমি আসলাম আমাদের এলাকাতে, চলতেছি আমাদের এলাকার রাস্তার ভিতরে যাইতেছি, সামনের দিকে আগাইতেছি, আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যে টাইমে যাইতেছি ওই টাইমে দুপুরবেলা ছিল, জোহরের নামাজের আজান পড়তেছে, চারিদিকে সবুজে ঘেরা, অনেক সুন্দর লাগতেছে, কি যে একটা মহা আনন্দ লাগতেছে। আমি তো সবসময় বাড়িতে আসি না, মাঝে মধ্যে আসি। যখনই আসি তখন একটা মেহমানের মতো লাগে।
বন্ধুরা, এটা আমাদের ফেনী পশ্চিম রামপুর, আমার নিজ জন্মস্থান, আমার এলাকা। আপনারা দেখুন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ওয়েদার। দুপুরবেলা মসজিদে এখন আজান হইতেছে, অন্যরকম একটা মজা দেখতেছে।
সব দিক তাকাইলাম, অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, মসজিদে আজান চলতেছে। দেখুন, এটা আমার নিজ বাড়ির রাস্তা, পশ্চিম রামপুর দানবক্স ভুঁইয়া বাড়ি। দেখুন, খুবই সুন্দর লাগতেছে দেখতে। ইনশাল্লাহ আপনারাও দেখবেন, ভালো লাগবে দেখার মতো। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, একটা নতুন বিল্ডিংয়ের কাজ।